হুম।
আগের মেরিন ড্রাইভ আর এখনকার মেরিন ড্রাইভ নাই তো, ভাঙা হয়েছে।
আগে গাড়ি
খালি শাঁ শাঁ করা যাবে, তখন গাড়ি ঘোড়াও কম ছিল, এখন দুনিয়ার গাড়ি ভালো।
গাড়ি ভাড়া কম আসলো।
ঈদের দিনকা হারা হলে এখন যাওয়া পারি নেই। এই হলো ইনানি বিচে, বুঝতে পারছেন? এত জাম রে ভাই, ওই কক্সবাজার মোড় থেকে ওই যে স্টিল ব্রিজটা আছে না,
এটা না টান দাও ভাই, মোবাইলটা মোবাইলটা না টান দাও, এটা গাড়ি বলি
পুরো বসে এটা বসা যাবো না, না না না
যাও নয়
এই সাইড থেকে জানলাটাতে ভিডিও করো তাহলে।
না আগে যাবো,
আবার ভিডিও করায়, ভিডিও তো করলেন নি।
না নিয়ে বাজার
এলা এলা রাস্তা ভিডিও করে
এলা ভিডিও রাস্তা ভিডিও করে
এলা নৌকা
এলা করে লাভ
এখানে সমুদ্রে সমুদ্রে এই
আসলে মানে সমুদ্রে তো আপনি ভিডিও করলেন ভাই, যাই তো ভিডিও করলেন, আপনি ওটা যাই করেন।
আর না করবো ভাই, যাচ্ছি তো বড় কর্ম চার্জ দিয়ে নিয়েছি, সমস্যা নাই।
আর যত ভিডিও দরকার
বিলাস করে এলাম।
কি করে উঠলো ভিডিও করে নিলে কাক বোক দেখে লাভ আছে, বোক নিয়ে আসেন।
করলে
দোয়া করেন আর একটা দাম অ্যালট মারলে আপনি হবে।
আরে বাবু,
ডলফিন মোড় থেকে ওই যে সামনে স্টিল ব্রিজটা আছে না, ওই পর্যন্ত যাম ঈদের, মাথাই খারাপ
এইসব পর্যটক ঘুরে ওঠে নেই, এইসব পর্যটক ঘুরে উঠে নেই।
হ্যাঁ
হয়েছে।
উঠছে ওই যে ইনানি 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 গেলে
ইনানি আছে আপনার লাবণ ইয়া ইনানি ইনানি আর একটা কি আছে
আর
নামটা মনে পারছি না, এই যে ডান পাশে নামার লাগে
হ্যাঁ
ওরা কক্সবাজারে মনে করো যে
ওটাও মেলা কেন
মেলায় মেলায়।
এয়ারটেল পয়েন্ট দিয়ে ওরা সবাই আছে।
ওটা যাতে গাড়ি খালি পাহাড় ভরে গেছে ওটা।
হ্যাঁ,
ওটা কিন্তু
বুঝছা, ওই ওরাও যায় ওই পয়েন্টটা যারা গেলে আর আছে, বুঝলে কি একই ওই পয়েন্টটা যারা গেলে যারা
এলা এলা লোক নাই, এলা লোক নাই কা।
এই যে আলমগীর সাবানের সিনেমাগুলো আছে না, গানের শুটিং গুলা, এই যে এই পাহাড়ের ধারগুলাই কিন্তু দেখা যায়।
হ্যাঁ।
তখন কিন্তু কে রাস্তা ছিল না, মেরিন ড্রাইভ ছিল না, বোঝা গেছে? এই এই ধারগুলাতে ওরা তখন শুটিং করে।
ওই কি আমার থাকে কি আমার ছবির ওটারও
কি কি অবস্থায় কি আমার ছবি
এখন ওরা শুটিং করলে
মধুপুর জঙ্গল কি অবস্থায় কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
ও তাহলে ব্যাগ একদিন হয় না।
হ্যাঁ, আলমগীর, নায়ক আলমগীরের পাটটা
হ্যাঁ
বুলবুলি নিয়ে আলেই হলো হয়।
হ্যাঁ
বুলবুলি হলো সাবানা।
দিদিন ভাই বুলবুলি ফোন দিদিন মতাল ভাই কি কয়
এই
তুই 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 চুপ, তুই চুপ।
তুই আমাদের কথা পারো না।
কয় যে আজ আজ শালা তোর স্বপন দেখেছো ভাই মই আটটা দেখ আর খালি
মেসেজ কোথায় লাগবে পৌঁছতে পারো না, মাইক্রো দিলে তোমার কথা হয়।
কুত্তার কথা দেখেছিস? কুত্তা কি কথা?
হ্যাঁ খালি ফোনটা
সালমান শাহর অন্তরে অন্তরে সিনেমা হলো সেন্ট মার্টিনের শুটিং হয়েছে।
সিনেমাটা যে সিনারি গুলা নিচ্ছে
বেশি ঝর্ণাগুলো বন্ধ হয়ে গেছে।
আর শাবনূর টাবনুর আমার অধিকাংশ সিনেমাই কক্সবাজার ভিডিও আছে।
একই হারে সব জায়গা এরা দিয়ে যায়।
সব জায়গায় একই অবস্থা।
একই এক এত কম কমলো না?
কমেছে।
হ্যাঁ ওই সময় যেভাবে ফুলে উঠল
কমবে।
সকালেরও ডাক দেখেন নাই,
আর যেভাবে ঢেউগুলো আছড়ে পৌঁছে উঠল।
এক যাচ্ছে ঢেউ না গেছে
কি বানাচ্ছে
হ্যাঁ
কেমন?
রাস্তা যেন না গাইড ওয়ালের মতো,
গার্ডওয়ালের মতন যাচ্ছে, রাস্তা না থাকে মজবুত করে যাচ্ছে।
কেবল বানার বুদ্ধি করছে।
এই যে পাহাড় তুলে না, ওই পাহাড় এই যে এই সাইডে।
এই যে যারা ফাঁকা আছে যারা সেখানে পরে যখন যখন
এই খান ভাই, পনেরো দিন সময় নেও, আমার একটা লোক আছে মোটর সাইকেলটা আপনার ডিসেম্বরের দিকে পাঠিয়ে দেবো।
ভাই হ্যাঁ
আর খালি খাওয়ার মোটরসাইকেল তেল খরচ দেন, ওই মোটর সাইকেল আপনার নিয়ে আসবে। যত ভিডিও করার শখ, মনের ইচ্ছা মতো ভিডিও করেন, যান।
বানাবে বানাবে।
এই রাস্তা এবার কমপ্লিট হলো না, গাড়ি মনে করেন যে একশো মাইল স্পিড হবে, পাঁচ পাঁচ হয়ে গেছে।
একটা ভিডিও করলে আপনার দশ বার ছাড়া যায়।
আসসালামু আলাইকুম ভাই। সাংবাদিক
এইভাবে শালারা ইয়ে আছে ভাই, ওরাই আবার ইয়া মারাবে।
পয়েন্টের মতো নাই, এই জায়গাটা হিমছড়ি, এই জায়গাটা
মনে হয় পোলো দিবে মনে।
তবে এই যে সরকার পালাইছে তো এখন কথা হচ্ছে।
আগে গাড়ি গেট টানেন না।